অপার সৌন্দর্যের লীলাভূমি রাঙামাটি। রাঙামাটির বাইরে যারা থাকেন এবং রাঙামাটির ভেতরে যারা থাকেন সবারই কিন্তু প্রিয় জায়গা পর্যটন ঝুলন্ত ব্রিজ। রাঙামাটি আমার হোম টাউন, আমার জন্মস্থান রাঙামাটি। তো রাঙামাটি ঝুলন্ত ব্রিজ দিয়ে একটা ব্লগ আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করছি। এই জায়গাটির জন্য বা এই ঝুলন্ত ব্রিজের জন্যই কিন্তু, ঠিক এই ব্রিজটির জন্যই কিন্তু রাঙামাটিকে অনেকেই চিনে থাকেন, অনেক ডিস্ট্রিক্টের লোকেরা। এত বাতাস ছিল যেদিন আমরা বের হয়েছিলাম, বাতাসে সব উড়িয়ে নিয়ে যাচ্ছিল। এনিওয়েজ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা ছিল সেই দিন যেদিন আমরা রাঙামাটিতে ঝুলন্ত ব্রিজ দেখতে যাচ্ছিলাম, সেদিন একটা ভিডিও।
পাহাড়, ওই যে পাহাড়।
দেখো উপরে উঠতেছি আমরা।
তারপর
কাছে যাও, বাই বাই। ওইদিকে খুব সুন্দর বাবা, কত বড় বড় পাহাড় দেখছো?
গাছপালা, পাহাড়,
বামে ডানে বেশি
ভিউয়ার্স, সেদিন আমাদের সাথে ছিল আমার ভাইয়ের মেয়ে রিফামণি।
ওই যে ঝুলন্ত ব্রিজ,
রিফামণি সেদিন খুব খুশি ছিল,
বাসায় কক্সের সমুদ্র দেখায় ফেলছে।
অনেক কথা সে বলতেছিল। আর আমার বাচ্চারাও সেদিন অ্যাকচুয়ালি অনেক বেশি খুশি ছিল এবং এক্সাইটেড ছিল বেড়ানো নিয়ে। আমরা ওদেরকে নিয়ে আসাম বস্তি ব্রিজ হয়ে যাচ্ছিলাম। ভেদভেদি থেকে আসাম বস্তি ব্রিজ হয়ে রাঙাপানি দিয়ে যাওয়া ছাড়াও আরও অন্যভাবে বনরূপা হয়েও যাওয়া যায়। ভিউয়ার্স, আমরা আসাম বস্তি ব্রিজ হয়ে যাচ্ছিলাম কারণ আমাদের আমার বাবার বাড়ি থেকে ওখানেই কাছে। তো যেতে যেতে প্রায় চলে এসেছি পর্যটন ঝুলন্ত ব্রিজের মূল যে জায়গাটা, একটাই রাস্তা ওঠার। এই রাস্তাটিতে হাতের ডান সাইডে দেখতে পাচ্ছেন এটা বিডিআর ক্যাম্প। এখানে বিডিআররা খেলাধুলা করছিল, সম্ভবত এখানে গলফ খেলা হয় এবং বিডিআররা ফুটবল খেলে। ঠিক এই রাস্তাটি একটু ঢালু থেকে উঁচুর দিকে চলে গেছে। এখানে সিএনজি যেতে কিছুটা ব্যাক পেতে হয়, খুব আস্তে আস্তে খুব সেফলি সিএনজি আলা চালাচ্ছিল উঠতেই। ঠিক এই জায়গাটিতে আসলে আমার মনে পড়ে আমার স্কুল জীবনে ঠিক এইখানেই আমার একটা বান্ধবীর বাসা ছিল। হাতের ডান সাইড দিয়ে গেলে ওদের বাসা। ওর বাবা পর্যটন যে হোটেল মোটেল ওখানে চাকরি করতো, সম্ভবত বিএটিএইচএম বা হোটেল ট্যুরিজম যেই ইয়ে ওখানে চাকরি করতো ওর বাবা। তো এখানে আসলেই আমার ওই বান্ধবীটার কথা মনে পড়ে, খ্রিস্টান বান্ধবী রোজি বারোই। আস্তে আস্তে আমরা একদম পর্যটন ঢুকে গেছি। ঠিক এই জায়গাটাই কিন্তু পর্যটন শুরু এবং এখান থেকে মসজিদ পর্যটনের যে মূল মসজিদ, সেই মসজিদটি, এবং সামনে একটি কটেজ হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই কটেজটি কিন্তু একটা সময় ছিল না, এদিক দিয়ে সোজা চলে গেলে আরেকটা জায়গা আছে, যেটা আসলে মুরব্বীরা ওই জায়গাটির নাম বলে প্রেমতলি, মানে অনেকে প্রেম করতে আসলে ওই জায়গাটিতে যায়। এরপর সোজা চলে গেলে এখানে পিকনিক স্পটের কয়েকটি বাস দেখা যায় যারা বাহির থেকে চলে আসে। তারপরে সোজা ঢুকেই পর্যটনের মূল যে গেট, ঝুলন্ত ব্রিজ লেখা দেখতে পাচ্ছেন। এর পরপরই পরে হোটেল মোটেল বা যেখানে আসলে নায়ক নায়িকারা আসে শুটিং করতে, যে হোটেলগুলোতে থাকে, একটাই হোটেল এখানে, সেই হোটেলের সামনের দিক দিয়ে আমরা চলে যাচ্ছি। প্রায় আমরা চলে এসেছি, একদম পৌঁছে গেছি। ফিওনা খুশি, রিফামণি খুশি। ঠিক এই জায়গাটিতেই কিন্তু টিকিট কাটার ব্যবস্থা, এবং এখানেই গিয়েই এরপরে স্টপেজ, এরপরে গাড়ি আর যাবে না, এখানেই সব গাড়ি থামে, সিএনজি এবং যা ট্যুরিস্টদের যত গাড়ি আছে। ঠিক এই জায়গাটিতেই হলো টিকিট কাউন্টার। তো আমরা এসে পৌঁছে গেছি এবং আমরা সবাই সিএনজি থেকে নামছিলাম, যেহেতু আমাদের কাঙ্ক্ষিত জায়গায় আমরা চলে এসেছি, ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজের জন্যই কিন্তু রাঙামাটিকে অনেক ডিস্ট্রিক্টের, অনেক নর্থ বেঙ্গলের লোকেরা রাঙামাটি কখনো আসেও নি, যাদের সাথে আমার দেখা হয় শ্বশুরবাড়িতে গেলে, কিন্তু তারা জানে যে রাঙামাটিতে একটা ঝুলন্ত ব্রিজ নামক একটা ব্রিজ আছে, বা পর্যটন নামের এই জায়গাটি সম্পর্কে না জানলেও ঝুলন্ত ব্রিজ কিন্তু অনেকেই জানে।
রিফা, তুমি খুশি ঝুলন্ত ব্রিজ আসতে পেরে?
আমাকে যখন শুনে আমার বাড়ি রাঙামাটি, আমার বাবার বাড়ি, তখন উত্তরবঙ্গের লোকেরা বা আমার শ্বশুরবাড়ির দিক লোকেরা কিন্তু এই ব্রিজটির কথা আমাকে প্রায়শই আমাকে বলেছে।
এখন ওখানে আরো অনেক আছে, অনেকগুলোতে চড়তে পারবে। না রিফামণি।
তো আমরা এসে পৌঁছে গেছিলাম বিকাল বিকাল, দুপুরবেলা খাওয়া দাওয়া করে কিছুটা রেস্ট নিয়ে সাড়ে পাঁচটার দিকে আমরা বের হয়ে গেছিলাম, প্রায় পাঁচটা থেকে সাড়ে পাঁচটা বাজে। তখন আসলে ট্যুরিস্টের অতটা সমাগম ছিল না, যেহেতু ঈদের চার দিন পর বা পাঁচ দিন পরের সময়টা, ঈদের পরের সময়টা রাঙামাটি অনেকটা ফাঁকা ফাঁকা ছিল। আর ঝুলন্ত ব্রিজে বিকাল টাইমটাই একটু মানুষ আসে, সন্ধ্যের পর কিন্তু একেবারেই ফাঁকা হয়ে যায়, যেটা ভিডিওতে দেখতে পাবেন। তো আমার সাদ, ফিওনা তারা নামছিল খুব এক্সাইটেড হয়ে, যেহেতু অনেকদিন পরে আমি এসেছি। তো আমি সেদিন শাড়ি পরেছিলাম, অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড পাঞ্জাবি পরেছিল, ওরা ঘুরতে চাচ্ছিল আর ছবি তুলতে চাচ্ছিল। আমি একটু একটু যতটা সম্ভব ভিডিও করেছি।
সাদের চিপসের প্যাকেটটা কোথায়? আচ্ছা আরেকটা কিনে দিব। আসো, হেঁটে আসো, তোমরা এদিকে হেঁটে আসো। রিফামণি এদিকে আসো। প্রিয় না, ও পড়ে যাবে, তোকে ধরো না। না কিন্তু।
আমাদের সাথে যেহেতু আমার আমাদের সাথে রিফামণিকে নিয়ে এসেছি আমার ভাইজি, আমরা আপনারা ভাস্তি বলেন, আমরা ভাইজি বলি, মানে উত্তরবঙ্গের লোকেরা ভাস্তি বলে। তো আমি আসলে চিন্তিত ছিলাম দুটো বাচ্চাকে ধরে রেখে ভিডিও করা, ছবি তোলা। সবসময় আমি কেয়ারফুল ছিলাম বাচ্চাগুলো যাতে হাত ছাড়া না হয়, কারণ এখানে আসলে পানি পানি যদিও অনেক নিচে, তারপরেও মনে হচ্ছিল যে বাচ্চাদেরকে একটু সেফলি রাখি, যেহেতু অনেক সময় অনেক লোক উঠলে কিন্তু এই ব্রিজটা দুলতে থাকে। তো যারা রাঙামাটির বাইরের তারা একটু ভয় পায়। তখন অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, আসলে সবাই বাসায় চলে যাচ্ছিল।
একদম সন্ধ্যাবেলা সবাই চলে যাচ্ছে, সূর্য ডুবে গেছে, সূর্য ডোবার টাইম টাইমটা ছবি তুলতে তুলতে সন্ধ্যা হয়ে গেছে। আসছি আমরা সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যার একটু আগে, পাঁচটা পাঁচটার পরে। তো ফিওনারা এখন আইসক্রিম খাবে, চকলেট খাবে। সামনে থেকে সামনে যাচ্ছি। আইসক্রিম চকলেট খাবা?
আনারস নিয়ে আসি, আনারস
আনারস খাবা না আইসক্রিম চকলেট খাবা?
আনারস কেটে নিয়ে আসি। দাঁড়াও দাঁড়া, আমি আনারস নিয়ে আসি, আনারস খাবো।
কি খাবা? আনারস।
হ্যাঁ দাঁড়াও তোমরা, না
আনারসের প্রাইস এখানে কি ঢাকার মতো পাবা? ঢাকার চেয়ে অনেক কমে পাবে। এই যে আনারস বিক্রি করে, এখানে ডাবও আছে। ডাব খাবা না আনারস খাবা ফিওনা? ডাব খাবা না আনারস খাবা? আচ্ছা তোমার বাবা গেছে আনতে? সাদ, সাদ, রিফা, রিফা মনি, তোমার পর্যটন ভাল লাগে? আমাদের ফুপিদের সাথে ঘুরতে এসে মজা লাগতেছে? খাবো। এই আইসক্রিম খাবা না আনারস খাবা? Ice cream, ice cream. এই যে বোটগুলো সব চলে যাচ্ছে, সব বোট চলে যাচ্ছে। আমাদের ঘোরাফেরা শেষ, এখন বাসায় যাওয়ার পালা। সাদ বলছে আনারস খাবে, আইসক্রিম খাবে না, আনারস খাবে। সাদের বাবা, ফিওনার বাবা আনারস আনতে গেছে ওই যে। তো আনারস কোথা থেকে কিনতেছো? আনারসের দাম দর করছে। অনেক আনারস বোটে করে আসছে, এগুলো রাঙামাটির ভেতর থেকে আসছে। আমরা উপর থেকে দেখতেছি, ব্রিজের উপর থেকে জুম করে দেখার চেষ্টা করতেছি। সে আনারস দাম দর করতেছে, আনারস নিবে, কেটে নিবে। ওই যে ওখানে চাকমা মহিলাটা আনারস বিক্রি করে, ফিওনার বাবা দাম দর করতেছে। এখানে এসে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে একটু রসালো কোনো ফল, আনারস, কাঁঠাল এই টাইপের কোনো ফল খেলে ভাল লাগে। আর রাত রাতের বেলা তো ঝুলন্ত ব্রিজে এখানে সন্ধ্যাবেলা একটু এখানে লেখা আছে কি, নিরাপত্তার স্বার্থে ঝুলন্ত সেতু দোলাবেন না, সেতুতে বেশিক্ষণ অবস্থান না করে অন্যদের চলাচলের সুযোগ দিন। তো সন্ধ্যার পরে এখানে প্রায় টুরিস্টরা চলে যায়। আর এখন রাঙামাটি অনেকটাই টুরিস্ট শূন্য হয়ে গেছে। তারপরে আমরা যখন এসেছিলাম তখন অনেক মানুষ ছিল, প্রায় সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা ছটার মধ্যে অনেক মানুষ ছিল। সবাই এখন শেষ টাইম বাসায় চলে গেছে, কয়েকটা বোট আছে। তো আমাদেরও এখন শেষ টাইম। কই বোট? বোট দেখেছো? সাদ বোট দেখেছো? বোট দেখেছো? সাদ একটু ওই যে খাওয়ার জন্য একটু বেশি করে। রিফামণি, তুমি কি কি দেখলে আজকে? হুম, বোট বোট দেখছো?
দোলাতে চলবো।
বোটে চড়বা?
তো আমরা এখন আজকের মতো আমরা একটু পরেই বিদায় নিব। আনারস খাবো, আইসক্রিম খাবো, তারপরে আমরা সবাই বিদায় নিব। আজকের মতো রাঙামাটি ঝুলন্ত বিচ থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা এখান এখানেই শেষ করলাম। খোদা হাফেজ। ফিরোনা একটা টাটা দাও, রিফামণি টাটা দাও। একদম অন্ধকার হয়ে গেছে। এরপর আমাদের খাওয়া দাওয়ার পালা, সবাই চলে গেল, সন্ধ্যা একদম। টস করো, সবাই আনারস খাই, আনারস। তো রাঙামাটি এসে রাঙামাটির আনারস খাবা না? লাস্ট টাইম আমরা আনারস খাই। ঝুলন্ত ব্রিজের মানুষ সব চলে গেছে এখন। এই যে বোট, টুরিস্ট বোট, বোটগুলো সব বাঁধা আছে, কিছু কিছু বোট এখনো চলতেছে মাগরিবের পরের টাইমটা। টুরিস্ট শূন্য না, মোটামুটি টুরিস্ট আছে যারা বেড়াতে আসছে, লোকাল স্থানীয়। এই তো সবাই এখন ক্লান্ত, আনারস খাচ্ছে। আমার মনে হয় এখান থেকে আইসক্রিম না খেয়ে আনারস খেলে অনেক ইয়ে পাওয়া যায়। তবে রাঙামাটি আনারস আমরা ওই ঢাকার দামেই খাচ্ছি, রাঙামাটি হিসেবে যে একটু কম হবে তা কিন্তু না। আনারস মোটামুটি মিষ্টি আছে। সাদ, আনারস খাচ্ছ? কেমন আনারস?
মিষ্টি, অনেক মিষ্টি।
আর ঢাকায় যেগুলো খাও, তবে সব আনারসই এখন ফরমালিন দেয়। ফিওনা, এরকম ঝুটা ধরে আনারস কখনো খাইছ? এখানে এসে খাও, রাঙামাটি এসে।
ভিউয়ার্স, সেদিন আমার গলা অনেক ভাঙা ছিল, ভাঙা গলায় আমি কথা বলতেছিলাম, তাই একটু জোরে সাউন্ডটা অনেক বেশি জোরে আসতেছিল।
রাতের ঝুলন্ত ব্রিজ। ফিওনা, বোট চলে গেল, সব অন্ধকার, ফিওনাকে দেখা যায় না, সাদকে দেখা যায় না। ওই যে বোট যায়, রাতের ঝুলন্ত ব্রিজ, বোট যায়, কিছু দেখা যায় না না রাতের ঝুলন্ত ব্রিজে। ওই পারে ডিসি বাংলো,
কোন পারে কিছু বাংলা।
ওই পারে। এই যে পর্যটনের টিকিট কাউন্টার এখন অনেক, মানে সন্ধ্যা বেশি হয় নাই, সাড়ে সাতটা কি আটটা, কিন্তু দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে। এই শোরুমটা খোলা থাকে, এটা বনানী টেক্সটাইল পর্যটনের যে শোরুম ঢুকতে, যে আমরা এখনও যাচ্ছি। ফিওনা, সাদ, রিফামণি। এইটা হলো পর্যটনের যেই রিসোর্ট, আবাসিক হোটেল, সেটা ঝুলন্ত ব্রিজ টিকিট কাউন্টারের সামনে। মানে এখনও সাড়ে সাতটা, আটটাও বাজেনি, সাতটা, কিন্তু মনে হচ্ছে যেন রাত তিনটা, একেবারে নিস্তব্ধ।
একেবারে নিস্তব্ধ, টুরিস্ট শূন্য মনে হচ্ছে না? ফিওনা তুমি বলো, কোনো টুরিস্ট আছে? হ্যাঁ, হোটেল রুমগুলো একদম খালি। আমি তো বাসায় চলে যাচ্ছি, আসার সময় আমরা গাড়ি নিয়ে আসছি। হোটেল রুমগুলো একদম খালি, তারপর কিছু কিছু মোটর বাইক আছে, দু একটা গাড়ি আছে। তারপরে মনে হয় কি রাঙামাটি শহরটা মানে একদম, আমরা যেদিন আসছিলাম ঈদের দ্বিতীয় দিন রাতে, তৃতীয় দিন একদম নিস্তব্ধ পুরো শহরে দুই একটা সিএনজি। মানে আমরা যেদিন বের হয়েছি বাঁধের ওখানে, ফিশারিজ বেড়িবাঁধের ওখানে স্তব্ধ, দু একটা সিএনজি, কয়েকটা মানুষ ছাড়া আর তেমন কোনো মানুষ ছিল না। ট্যুরিস্ট কমে গেছে আর অনেক অনেক মানুষ চলে গেছে, বোধহয় ঈদে কোথাও কেউ বাড়ি চলে গেছে। প্রায় রাঙামাটির অর্ধেক মানুষই মানে নাই সেদিন বের হয়ে দেখছি আর কি দিনের বেলা। এখন এই রাস্তাটা পুরো হেঁটে সামনে একটা মোটেলের মতো আছে, কটেজের মতো, ওই কটেজের সামনে থেকে আমরা সিএনজি নিব। গাড়ি পাওয়াটাই সমস্যা, এই কারণে সবাই চলে যায়।